হাওড়া জেলার এক প্রত্যন্ত গ্রাম ছিল বেলপুকুর। গ্রামটা শান্ত, চারদিকে ধানক্ষেত, পুকুর আর পুরনো কাঁচা রাস্তা। গ্রামের প্রান্তে ছিল এক বিশাল পুরনো বটগাছ। লোকেরা বলতো, সন্ধ্যার পর ওই বটগাছের কাছে যেও না, ওখানে নাকি অদ্ভুত ছায়া ঘোরাফেরা করে। কেউ কেউ দেখেছে মাঝরাতে বটতলার নিচে এক সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে থাকে। তার চুল লম্বা, মুখ দেখা যায় না, শুধু বড় বড় চোখ জ্বলজ্বল করে। ঘটনাটা শুরু হয়। রাত তখন প্রায় 10টা। গ্রামেরই এক ছেলে অরূপ শহর থেকে ফিরছিল। সাইকেল চালিয়ে যাচ্ছিল গ্রামের রাস্তা ধরে। কিন্তু তার সাইকেলের টায়ার হঠাৎ করেই ফেটে গেল আর গাছেটা পড়ল সেই পুরনো বটের পাশে। অরূপ টায়ার ঠিক করতে বসেছিল। হঠাৎই সে শুনল কেউ যেন খুব ধীরে ধীরে হাসছে, হি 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 হি। চমকে উঠে অরূপ চারদিকে তাকাল। আশেপাশে কেউ নেই, বাতাসও একদম থেমে গেছে। কিছুক্ষণ পরেই হাওয়া বইতে লাগল আর অরূপ দেখল সাদা কাপড়ে মোড়া এক মহিলা বটতলার নিচে দাঁড়িয়ে। তার লম্বা চুল বাতাসে উড়ছে, কিন্তু মুখ ঢাকা। অরূপ ভয়ে কাঁপতে লাগল আর সাইকেল টেনে দৌড় দিতে চাইছিল। ঠিক তখনই সেই মহিলার কণ্ঠ ভেসে এলো, এত তাড়াহুড়ো করছ কেন অরূপ? আমি তোকে অনেক দিন ধরে খুঁজছি। অরূপ অবাক, তার নাম জানে এই অদ্ভুত ছায়া? গ্রামের কাহিনী। বছর 20 আগে এই গ্রামে নন্দিনী নামে এক মেয়ের মৃত্যু হয়েছিল। শ্বশুরবাড়ির নির্যাতন সহ্য করতে না পেরে সে ওই বটগাছের নিচেই আত্মহত্যা করেছিল। তারপর থেকেই বলা হয় তার অশান্ত আত্মা বটতলার নিচে ঘুরে বেড়ায়। যেই কেউ রাতে ওই পথ দিয়ে যায় তাকে ডাকে, নাম ধরে। যদি কেউ পিছনে তাকায় তবে তার প্রাণ নাকি আর ফেরে না। গল্পের শেষ। অরূপ কোনোমতে সাহস করে চোখ বন্ধ করে মন্ত্র জপতে জপতে গ্রামমুখী দৌড় দিল। সকালবেলা গ্রামের লোকজন তাকে জ্ঞানহীন অবস্থায় রাস্তার ধারে পড়ে থাকতে পায়। সেদিন থেকে অরূপ আর কখনো সন্ধ্যার পর বটগাছের পাশ দিয়ে যায়নি। গ্রামের লোকজন আজও বলে, বেলপুকুরের বটতলায় রাতের পর কেউ যেও না, নন্দিনীর আত্মা আজও অপেক্ষা করছে।